সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশে বছরের প্রথম তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ নিয়ে সরকারের ব্যাখ্যা। ধর্ষণকে নির্যাতন বলার কোনো সুযোগ নেই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আঠাশে মার্চ। রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত ছয় হাজার মামলা প্রত্যাহারের সুপারিশ। যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে তিপ্পান্ন জন নিহত, জানিয়েছে হুতিরা। এবং পত্রিকা শিরোনাম, শেখ মুজিবের ছবি সংবলিত নোট নিয়ে বিড়ম্বনায় কেন্দ্রীয় ব্যাংক। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকালকের উল্লেখযোগ্য ঘটনাবলী। বাংলাদেশের কয়েকটি জেলার উপর দিয়ে বছরের প্রথম তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা এটিকে মৃদু তাপপ্রবাহ বলে বর্ণনা করেছেন। শনিবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহ সোমবার পর্যন্ত চলতে পারে। বাংলাদেশের স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হবে না বলে যেসব সংবাদ প্রকাশ হয়েছে তা নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেখান থেকে বলা হয়েছে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে এবছর কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না বলে যে খবর প্রকাশিত হয়েছে তা সত্য নয়। ঢাকার জাতীয় স্টেডিয়ামে সংস্কার কাজের কারণে ঢাকায় কুচকাওয়াজ আয়োজন সম্ভব না হলেও দেশের বাকি তেষট্টি জেলায় আয়োজন হবে। এর আগে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। ধর্ষণকে ধর্ষণই বলতে হবে, ধর্ষণকে নির্যাতন বলার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিশু সুরক্ষা ও মানবাধিকার নিয়ে কাজ করা একাধিক এনজিও। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ শেখ সাজ্জাদ আলী সম্প্রতি এক অনুষ্ঠানে গণমাধ্যমকে ধর্ষণ শব্দটি ব্যবহার না করে নারী নির্যাতন বা নিপীড়ন ব্যবহারের অনুরোধ জানিয়েছিলেন। তার এমন বক্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস এই মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীন সফরে যাবেন এবং আঠাশে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন।
রাজনৈতিক নেতাকর্মী এবং নিরপরাধ ব্যক্তিদের হয়রানির উদ্দেশ্যে দায়ের হওয়া ছয় হাজার দুইশো দুইটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে আপডেটগুলো প্রকাশ করেছে। উত্তর মেসিডোনিয়ার একটি নাইট ক্লাবে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত উনষাট জন নিহত এবং একশো পঞ্চান্ন জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। কোচানি শহরের পালস ক্লাবে স্থানীয় সময় রাত আড়াইটার দিকে আগুন ছড়িয়ে পড়ে। রাজধানীর স্কোপেজ থেকে কোচানি শহরের অবস্থান প্রায় একশো কিলোমিটার পূর্বে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার তেরোশো জনেরও বেশি কর্মীকে শনিবার ছুটিতে পাঠানো হয়েছে। এছাড়া দুটি মার্কিন সংবাদ মাধ্যমের তহবিলও বন্ধ করে দেওয়া হয়েছে। ঢাকায় সরকারি সাতটি কলেজের জন্য হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের নাম হবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। যুক্তরাষ্ট্রে টর্নেডোর তাণ্ডবে অন্তত চৌত্রিশ জন নিহত হয়েছে। এর মধ্যে বারো জনই মিসৌরি অঙ্গরাজ্যের। রোববার যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় কয়েকটি রাজ্যের উপর দিয়ে ভয়াবহ টর্নেডো বয়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় ওইসব রাজ্যের বিস্তীর্ণ এলাকা, গুড়িয়ে যায় অসংখ্য ঘরবাড়ি, উল্টে যায় গাড়ি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। সেই সঙ্গে পাঁচ জনের যাবজ্জীবনের কারাদণ্ডের সাজাও বহাল রাখা হয়েছে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশে কয়েকটি জেলার উপর দিয়ে বছরের প্রথম তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা এটিকে মৃদু তাপপ্রবাহ বলে বর্ণনা করেছেন। শনিবার থেকে শুরু হওয়া এই তাপপ্রবাহ সোমবার পর্যন্ত চলবে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বিবিসি বাংলাকে জানিয়েছেন, ঢাকা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের বেশিরভাগ জেলা, রাঙামাটির উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। হাফিজুর রহমান জানান, তবে এরপরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর তাপপ্রবাহ কিছুটা কমে আসবে, তবে বিশে মার্চের পর তাপমাত্রা কিছুটা বাড়বে। এপ্রিল ও মে মাসে বেশ কয়েকটি তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কুচকাওয়াজ হবে না বলে যেসব সংবাদ প্রকাশ হয়েছে তা নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। আজ রোববার সন্ধ্যার পর প্রেস উইং থেকে এই সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেখানে বলা হয়েছে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না বলে যে খবর প্রকাশিত হয়েছে তা সত্য নয়। জাতীয় স্টেডিয়াম ঢাকার সংস্কার কাজ চলমান থাকায় গত কয়েক বছরের ন্যায় এই বছরও ঢাকায় কুচকাওয়াজ আয়োজন সম্ভব হচ্ছে না। তবে দেশের বাকি তেষট্টি জেলায় যথাযোগ্য মর্যাদার সাথে কুচকাওয়াজের আয়োজন ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে সকল জেলা প্রশাসককে নির্দেশনা প্রদান করা হয়েছে বলে ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কুচকাওয়াজের স্থান জাতীয় স্টেডিয়াম বলা হলেও স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের রীতি অনুযায়ী কুর্মিটোলায় জাতীয় প্যারেড গ্রাউন্ডে হয়ে থাকে। এর আগে দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি সাংবাদিকদের বলেছিলেন, এবছরও স্বাধীনতা দিবসে কোনো কুচকাওয়াজ হচ্ছে না। সেই সময় স্বরাষ্ট্র সচিব বলেন, রমজান চলছে, ঈদের ছুটি পড়েছে এই সময়, ছাব্বিশে মার্চ একই সময় পড়েছে। বৈঠকে এই সময়ে ঝুঁকি কমানোর বিষয়ে আলাপ হয়েছে। গত বছর কুচকাওয়াজ হয়নি, এবারও হবে না। আমরা কোনো আনন্দ করার মেজাজে নেই, আমরা এখন একটা ওয়ার মোডে আছি। স্বাধীনতা দিবসে আইন শৃঙ্খলা বা কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কিনা জানতে চাইলে সচিব বলেন, আমি কোনো ঝুঁকি দেখছি না। ধর্ষণকে ধর্ষণই বলতে হবে, ধর্ষণকে নির্যাতন বলার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিশু সুরক্ষা ও মানবাধিকার নিয়ে কাজ করা একাধিক এনজিও। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটে এক যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানান বক্তারা। দেশব্যাপী চলমান প্রতিবাদে সংহতি জানিয়ে Save the Children, Plan International Bangladesh, মানুষের জন্য ফাউন্ডেশন, আইন ও সালিশ কেন্দ্র এবং দেশব্যাপী চলমান প্রতিবাদ প্রতিবাদ বিক্ষোভে সংহতি জানিয়ে Save the Children, Plan International Bangladesh, মানুষের জন্য ফাউন্ডেশন, আইন ও সালিশ কেন্দ্র এবং ব্রেকিং the silence যৌথভাবে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। ঢাকা মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali সম্প্রতি এক অনুষ্ঠানে গণমাধ্যমকে ধর্ষণ শব্দটি ব্যবহার না করে নারী নির্যাতন বা নিপীড়ন ব্যবহারের অনুরোধ জানিয়েছিলেন। তার এমন বক্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে বলা হয়, ধর্ষণ ও নারী নির্যাতন দুটি বিষয়ে আইনে সংজ্ঞা আলাদা হওয়ায় অপরাধগুলোকে মিলিয়ে ফেললে বিচারের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম বলেন, আমরা যদি বলি অ্যাসাল্ট নির্যাতন তাহলেও তো হলো না, ধর্ষণ না বললে একটা যৌন নির্যাতন ও নিপীড়নের বিষয় আছে, সেটি লঘু হয়ে যাবে। সেভ the চিলড্রেনের চাইল্ড প্রোটেকশন ও চাইল্ড রাইটস গভর্নেন্স বিভাগের পরিচালক আবদুল্লাহ আল মামুন বলেন, সকল অপরাধকে যদি সরলীকরণ করা হয় তাহলে যথাযথ আইন প্রয়োগ করা সম্ভব হবে না।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই মাসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা ছাব্বিশে মার্চ চার দিনের সফরে চীন যাবেন এবং আটাইশে মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করবেন। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। এই সফরে প্রধান উপদেষ্টা চীনের বড় বড় প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। চীনের বড় কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করবে এবং কারখানা স্থাপনের প্রক্রিয়া ত্বরান্বিত করবে বলে তিনি আশা করছেন। সেই সাথে চীনের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করা প্রতিষ্ঠানগুলো যাতে বাংলাদেশে বিনিয়োগ করে সেই বিনিয়োগ সেই বিষয়ে প্রধান উপদেষ্টার আগ্রহ থাকার কথা জানান তিনি। এই সফরে প্রধান উপদেষ্টার পিকিং বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার কথা রয়েছে। সেখানে তাকে সম্মাননা হিসেবে ডক্টরেট উপাধি দেওয়া হতে পারে। এর আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফর নিয়ে আলোচনা হয়। রাজনৈতিক নেতাকর্মী এবং নিরপরাধ ব্যক্তিদের হয়রানির উদ্দেশ্যে দায়ের হওয়া ছয় হাজার দুইশো দুইটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে আপডেটগুলো প্রকাশ করেছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস জানিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গঠিত কেন্দ্রীয় কমিটি মাঠ পর্যায়ে কমিটির উপস্থাপন করা ছয় হাজার দুইশো পঁচানব্বইটি মামলা পর্যালোচনা করে এই সুপারিশ করেছে। এর মধ্যে ছয় হাজার দুশো দুটি মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং প্রত্যাহারের জন্য সুপারিশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, মাঠ পর্যায়ের কমিটিগুলো থেকে প্রাপ্ত প্রস্তাবগুলো মূল্যায়নের জন্য কেন্দ্রীয় কমিটি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টার সভাপতিত্বে আটটি সভা করেছে। ওই সভায় কেন্দ্রীয় কমিটির কাছে ছয় হাজার দুইশো পঁচানব্বইটি মামলা প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছিল। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, নিরপরাধ ব্যক্তি ও রাজনৈতিক নেতাকর্মীদের অনর্থক হয়রানি এবং পরিত্রাণ দেওয়ার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে গৃহীত এই কার্যক্রম চলমান থাকবে। ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর যুক্তরাষ্ট্রের বিমান হামলা অব্যাহত রয়েছে। এখন পর্যন্ত এই হামলায় নিহতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। এদের মধ্যে পাঁচজন শিশু রয়েছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠীর স্বাস্থ্য বিভাগ। এরই মধ্যে ওয়াশিংটন জানিয়েছে, নিহতদের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকজন হুতি সদস্য রয়েছে, যদিও এই গোষ্ঠী বিষয়টি এখনো নিশ্চিত করেনি। হুতিরা জানিয়েছে, রোববার রাতে বন্দরনগরী হুদাইদাতে নতুন করে হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। রোববার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইয়েমেনে সব ধরনের সামরিক কার্যক্রম নিয়ন্ত্রণ ও বন্ধের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের নির্দেশে মার্কিন বাহিনী শনিবার থেকে ইয়েমেনে হুথি বিদ্রোহী গোষ্ঠীর উপর বড় ধরনের হামলা শুরু করেছে। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের জাহাজে সশস্ত্র গোষ্ঠী হুথির হামলার কারণেই এই বিমান হামলা বলে জানিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুথি নেতা আব্দুল মালেক আল হুথি বলছেন, যতদিন পর্যন্ত মার্কিন বাহিনী ইয়েমেনে আক্রমণ চালিয়ে যাবে ততদিন পর্যন্ত তার সশস্ত্র বাহিনী লোহিত সাগরে যুক্তরাষ্ট্রকে জাহাজগুলো আক্রমণের লক্ষ্যবস্তু করে যাবে। মৃত্যুর সংখ্যা আপডেট করে হুথি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আজবাহি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছেন, পাঁচ শিশু, দুইজন মহিলা সহ তিপ্পান্ন জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আটানব্বই জন। দুই সন্তানের বাবা আহমেদ বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, আমি দশ বছর ধরে সানায় বসবাস করছি, যুদ্ধের গোলাগুলির শব্দ শুনছি, কিন্তু বিরোধিতার কিন্তু বিধাতার দোহাই এর আগে কখনো আমার এমন কিছু অভিজ্ঞতা হয়নি। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়ালস এবিসি নিউজকে বলেছেন, শনিবারের হামলা ছিল একাধিক হুতি নেতাদের লক্ষ্যবস্তু করে এবং তাদের সরিয়ে দেওয়ার জন্য। ফক্স নিউজকে তিনি বলছেন, আমরা তাদের অপ্রতিরোধ্য শক্তি দিয়ে হামলা করেছি এবং এর মাধ্যমে ইরানকে বোঝাতে চাই যথেষ্ট হয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত অব্যাহতভাবে তাদের ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। ফক্স টেলিভিশনের এক বিজনেস সাক্ষাৎকারে মিস্টার হেগসেথ বলেন, আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এই ক্ষেপণাস্ত্র অভিযান নৌপথে স্বাধীনতা এবং প্রতিবন্ধকতা থেকে পুনরুদ্ধারের অভিযান। ইসরায়েল গাজা থেকে অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত হুতিরা লোহিত সাগরে জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু করে যাবে বলে জানিয়েছে। একই সাথে হামলারও জবাব দেবে তারা। ইরান সমর্থিত এই বিদ্রোহী গোষ্ঠী ইসরায়েলকে নিজেদের শত্রু মনে করে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার না হলেও ইয়েমেনের সানা এবং উত্তর পশ্চিমের অংশ নিয়ন্ত্রণ করে এই বিদ্রোহী গোষ্ঠী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলছেন, ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারকের উপর নাক গলাতে যুক্তরাষ্ট্রের কোনো কর্তৃত্ব নেই। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তিনি লিখেছেন, ইসরায়েলি গণহত্যা এবং সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন, ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন। এদিকে রোববার হুতিদের সামরিক মুখপাত্র কোনো প্রমাণ ছাড়াই দেওয়া প্রমাণ দেওয়া ছাড়াই বলেছেন, মার্কিন হামলার জবাবে এই বিদ্রোহী গোষ্ঠীটি লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং তাদের যুদ্ধজাহাজকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা করেছে। কিন্তু বার্তা সংস্থা রয়টার্সকে যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা বলেছেন, রোববার মার্কিন যুদ্ধবিমান এগারোটি হুথি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে, যেগুলোর একটাও ট্রুম্যানের কাছে ভিড়তে পারেনি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
বণিক বার্তা পত্রিকার শিরোনাম, শেখ মুজিবের ছবি সংবলিত নোট নিয়ে বিড়ম্বনায় কেন্দ্রীয় ব্যাংক। প্রতিবেদনে বলা হয়েছে, রমজান ও ঈদকে ঘিরে বাজারে নগদ টাকার চাহিদা বৃদ্ধি পায়। নতুন নোট ছেড়ে সে চাহিদা মেটায় বাংলাদেশ ব্যাংক। এবার শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত নতুন নোট বাজারে ছাড়া নিয়ে বিড়ম্বনার মুখে পড়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রথমে বলা হয়েছিল ঈদ উপলক্ষে পুরনো ডিজাইনের নতুন নোটই বাজারে ছাড়া হবে। যদিও পরে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে জানানো হয় ব্যাংকের শাখায় থাকা নতুন নোটও বাজারে ছাড়া যাবে না। কেন্দ্রীয় ব্যাংকের এই দ্বিধাদ্বন্দ্বের জেরে তৈরি হয়েছে নগদ টাকার সংকট। দেশের অনেক জেলায় ব্যাংকগুলোর চাহিদা অনুযায়ী বাংলাদেশ ব্যাংক ও সোনালী ব্যাংক থেকে নগদ টাকা পাচ্ছে না বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাই গতকাল রোববার সপ্তাহের প্রথম কার্যদিবসে জরুরি প্রয়োজন মেটাতে অনেকেই ব্যাংক অনেক ব্যাংক অন্য ব্যাংকের শাখা থেকে নগদ টাকা সংগ্রহ করে গ্রাহকদের প্রয়োজন মিটিয়েছে। যদিও সংশ্লিষ্টরা বলছেন বাজারে নগদ অর্থের কোনো সংকট নেই। নতুন নোট ছাড়াও বাংলাদেশ ব্যাংকের হাতে পর্যাপ্ত পুরনো নোট রয়েছে। পুরনো নোটগুলো চাহিদা অনুযায়ী বাজারে ছাড়া হচ্ছে। কোনো জেলায় যদি সংকট তৈরিও হয় সেটি ভুল বোঝাবুঝি থেকে সৃষ্টি হতে পারে। সমকাল পত্রিকার শিরোনাম, রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে ধীরে চলবে ঢাকা। মিয়ানমারের সামরিক জান্তা বাহিনী মিয়ানমারের সামরিক জান্তা বাহিনী রাখাইন দখলে রাখা আরাকান আর্মিকে কোণঠাসা করতে সব ধরনের সরবরাহ বন্ধ করে দেওয়ার সেখানে চলতি মার্চ বা আগামী এপ্রিলে দুর্ভিক্ষের আশঙ্কা করছে জাতিসংঘ। তাই বাংলাদেশ হয়ে রাখাইনে বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা পাঠাতে চায় সংস্থাটি। তবে ঝুঁকি বিবেচনায় অনুমতি দিতে ধীরে চলো নীতি অনুসরণ করছে বাংলাদেশ। বাংলাদেশ সফরে এসে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস রাখাইনে দুর্ভিক্ষ মোকাবেলায় এবং রোহিঙ্গা প্রত্যাবাসনে এর প্রভাব নিয়ে গত শনিবার যৌথ ব্রিফিংয়ে বলেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসনকে সফল করতে মিয়ানমারে মানবিক সহায়তা পাঠাতে পাঠিয়ে সহায়ক পরিবেশ তৈরি করতে হবে। এ কারণে পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক সহায়তা পাঠানোর সম্ভাব্যতা নিয়ে আলোচনা করেছি। তবে অবশ্যই এ বিষয়ে মিয়ানমারের সংঘাতে জড়িত পক্ষগুলোর অনুমোদন ও সহযোগিতা প্রয়োজন। বিষয়টি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, বিষয়টি অপারেশনাল, যা জাতিসংঘের স্থানীয় অফিসের সঙ্গে আলোচনায় করা হবে। জাতিসংঘ বলছে, রাখাইনে মানবিক সহায়তা না পাঠালে সেখানে থাকা বাকি জনগোষ্ঠীর খাদ্য অনুসন্ধানে প্রতিবেশী দেশে অনুপ্রবেশের শঙ্কা রয়েছে। ইংরেজি পত্রিকা দৈনিক নিউ এজ ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, আবরার হত্যা মামলায় ছাত্রলীগের সাবেক বিশ নেতার মৃত্যুদণ্ড বহাল। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিচারিক আদালতে দেওয়া বিশ আসামির মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। এই সংক্রান্ত খবর দেশের সংবাদপত্রগুলো গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে আজ। হাইকোর্ট বিভাগের বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ ডেথ রেফারেন্স অনুমোদন ও আসামিদের করা আপিল খারিজ করে গতকাল রোববার এই রায় দেন। দণ্ডাদেশ বহাল থাকা আসামিরা সবাই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বুয়েট শাখার নেতাকর্মী।
কালের কণ্ঠের শিরোনাম, চালে অস্বস্তি, অন্য পণ্যে অন্য পণ্যে স্বস্তি। প্রতিবেদনে বলা হচ্ছে, উচ্চ মূল্যস্ফীতিতে কিছুটা লাগাম টানা গেছে গত মাসে। টমেটো, আলু, শাক, পেঁয়াজ, সবজি সহ বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নাগালের মধ্যেই রয়েছে। এই আত্মতৃপ্তির মধ্যে কেবল নীরবে উত্তাপ ছড়াচ্ছে চালের দাম। বিশেষ করে মিনিকেট চিকন চাল হিসেবে পরিচিত চালের দাম এক লাফে কেজিতে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত বেড়ে গেছে। তাতে অত্যাবশ্যক এই নিত্যপণ্যের দাম এই নৈরাজ্য নতুন করে মূল্যস্ফীতি উস্কে দেওয়ার ঝুঁকি তৈরি করেছে। মিনিকেটের পাশাপাশি মোটা চালের দামও কেজিতে নতুন করে এক দুই টাকা পর্যন্ত বাড়িয়ে দিচ্ছেন বিক্রেতারা। তারা বলছেন, গত দুই সপ্তাহে মিল পর্যায়ে মিনিকেট চালের দাম অস্বাভাবিক হারে বেড়েছে। এর প্রভাবে খুচরা ও পাইকারিতে দাম বৃদ্ধি পেয়েছে। আজকের পত্রিকার শিরোনাম, সংস্কার ও ভোট প্রশ্নে ছাড় দিচ্ছে না কেউ। এই খবরে বলা হচ্ছে, দেশের সংবিধান, রাজনীতি সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সংস্কারের লক্ষ্যে গঠিত কমিশনগুলোর কয়েকটি ইতিমধ্যে অনেকগুলো প্রস্তাব দিয়েছে, কিন্তু অনেক বিষয়ে প্রধান দলগুলোর অবস্থানে বেশ ফারাক লক্ষ্য করা যাচ্ছে। সরকারের দিক থেকে ঐক্যমত কমিশন করে আলাপ আলোচনার ভিত্তিতে এই মতৈক্য ঘুচানোর চেষ্টা চলছে। তারপরও অবস্থা দৃষ্টি মনে হচ্ছে দলগুলো নিজেদের অবস্থান থেকে সরতে নারাজ। দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি শুরু থেকে বলে আসছে, সংস্কার নিয়ে তাদের আপত্তি নেই, সংস্কার অবশ্যই দরকার। তবে দেশকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরাতে ন্যূনতম যে সংস্কার দরকার তা করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় দলটি। বিএনপির এই মতের সঙ্গে মিল নেই তাদের এক সময়ের মিত্র জামাত ইসলামীর। প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছে দলটি। এমনকি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চেয়েছেন জামায়াতের নেতারা। দলটির এই দাবির প্রকাশ্য বিরোধিতা করছেন বিএনপির নেতারা। অন্যদিকে সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি বরাবরই সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে। তারা এই অবস্থানে অনড় থেকে জাতীয় নির্বাচনের আগে সংস্কার প্রক্রিয়া শেষ করার পক্ষে মত দিয়ে যাচ্ছেন। সর্বশেষ গত শনিবার জাতিসংঘ মহাসচিবের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে আলোচনার মূল বিষয়বস্তু ছিল সংস্কার। সেই আলোচনার পরেও সংস্কার প্রশ্নে নিজ নিজ অবস্থানে অনড় রয়েছে দলগুলো। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ঈদের পর ফের উত্তপ্ত হবে রাজনীতির মাঠ। এতে বলা হয়েছে, সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন চায় বিএনপি, জামাত প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন, আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। এ নিয়ে মাঠের কর্মসূচিতে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠতে পারে ঈদের পরে। নির্বাচন ইস্যুতে কেন্দ্র করে তৃণমূল পর্যন্ত প্রস্তুতি নিচ্ছে বিএনপি। ঈদের পর দলটি তৃণমূলে রাজনৈতিক কর্মসূচি বাড়াবে। রাজনৈতিক বিশ্লেষক ও রাজনৈতিক দলের সূত্রগুলো বলছে, ঈদের পর রাজনীতির মাঠে মুখোমুখি হবে দলগুলো। এর মধ্যে সংস্কার ইস্যুতে বিএনপি ও তাদের সমমনা দলগুলোর সঙ্গে জামাত ইসলামী ও এনসিপির বিরোধপূর্ণ কর্মসূচি থাকতে পারে। প্রথম আলোর শিরোনাম, ডিসি হতে কর্মকর্তাদের আগ্রহ হঠাৎ কমছে।
বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের মধ্যে জেলা প্রশাসক বা ডিসি পদে নিয়োগ পেতে আগে যেখানে ব্যাপক আগ্রহ থাকতো, তদবিরও থাকতো, সেখানে এখন ডাক পেয়েও সাক্ষাৎকার দিতে যাচ্ছেন না প্রায় অর্ধেক সংখ্যক কর্মকর্তা। ডিসি নিয়োগে এখন পর্যন্ত দুটি ব্যাচের দুইশো উনসত্তর কর্মকর্তাকে সাক্ষাৎকারের জন্য ডেকেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু সাক্ষাৎকার দিতে গেছেন একশো ছত্রিশ জন। অথচ অন্তর্বর্তী সরকারের প্রথম দিকেও ডিসি হতে বেশ কিছু কর্মকর্তা বিক্ষোভ ও হট্টগোল করেছিলেন, কিন্তু সেই পদে আসতে কর্মকর্তাদের আগ্রহ এখন ভাটা কেন? কারণ জানতে সাক্ষাৎকারে ডাক পাওয়া অন্তত দশ কর্মকর্তা গণমাধ্যমটির কাছে মোটা দাগে পাঁচটি কারণ তুলে ধরেছেন। প্রথমত, বিগত তিন বিতর্কিত নির্বাচনের সময় ডিসি পদে দায়িত্ব পালন করা কর্মকর্তারা এখন জবাবদিহিতার মুখে পড়েছেন। এখন ডিসি হলে আগামী নির্বাচনে দায়িত্ব পালন করতে হতে পারে, কোনো না কোনো সময় তাদের সমস্যায় পড়তে হতে পারে। দ্বিতীয়ত, মাঠ প্রশাসনের পরিস্থিতিকে এখন ডিসি পদে দায়িত্ব পালনের উপযোগী বলে মনে করছেন না অনেকেই। তৃতীয়ত, অন্তর্বর্তী সরকারের আমলে ডিসি পদে দায়িত্ব পালনকারীদের পরবর্তী রাজনৈতিক সরকার কি চোখে দেখবে তা নিয়ে সন্দেহ রয়েছে কারো কারো। চতুর্থত, awami league সরকারের সময় ভালো পদে দায়িত্ব পালন করা কর্মকর্তারা নিজে থেকেই সাক্ষাৎকার দিতে যাওয়া থেকে বিরত থাকছেন। তারা মনে করছেন তাদের ডিসি নিয়োগ করা হবে না। পঞ্চমত, এখন অনিয়ম দুর্নীতির সামান্য অভিযোগ উঠলে সরকারের শাস্তিমূলক ব্যবস্থার মুখে পড়তে হবে। ঝুঁকি নিয়ে ডিসিদের পদে গেলে ক্ষমতার চর্চা করা কঠিন হবে। মানবজমিনের শিরোনাম, ঈদ ঘিরে যত শঙ্কা। প্রতিবেদনে বলা হচ্ছে, এবার বিভিন্ন এবার ভিন্ন এক অবস্থায় ঈদ আয়োজন হবে। awami league সরকারের পতনের পর দেশ পরিচালনায় অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। এর মধ্যে দুই সপ্তাহ পর ঈদ আসছে। এই উপলক্ষে সব শ্রেণীর পেশার মানুষের কাছে কম বেশি টাকা থাকে, আর এই সুযোগটা কাজে লাগায় অপরাধীরা। তাই পেশাদার অপরাধী থেকে শুরু করে মৌসুমী অপরাধীরাও তৎপরতা শুরু করেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, অজ্ঞান পার্টি, জাল টাকার কারবারি থেকে শুরু করে চোর, ডাকাত, সাইবার অপরাধী সবাই তৎপর। এই ঈদে পরিস্থিতি স্বাভাবিক রেখে নির্বিঘ্নে নাগরিকদের ঈদ উদযাপনের সুযোগ করে দেওয়া আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বড় এক চ্যালেঞ্জ। The business standard পত্রিকা শিরোনাম, রেকর্ড সংখ্যক পাঁচশো সতেরো সরকারি কর্মকর্তা এখন ওএসডি, দায়িত্ব পালন ছাড়াই বেতন পাচ্ছেন কোটি কোটি টাকা। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশে বছরের প্রথম তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ নিয়ে সরকারের ব্যাখ্যা। ধর্ষণকে নির্যাতন বলার কোনো সুযোগ নেই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আটাইশে মার্চ। রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত ছয় হাজার মামলা প্রত্যাহারের সুপারিশ।
যুক্তরাষ্ট্রের হামলায় ইয়েমেনে তিপ্পান্ন জন নিহত, জানিয়েছে হুথিরা। এবং পত্রিকা শিরোনাম, শেখ মুজিবের ছবি সংবলিত নোট নিয়ে বিড়ম্বনায় কেন্দ্রীয় ব্যাংক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।